ভ্যাগ্র্যান্টের এই চতুর্থ পর্বে আমরা দেখব যে কীভাবে আমরা আমাদের মেশিনের জন্য আইপি কনফিগার করতে পারি, ডেফিনেটলি প্রাইভেট আইপি অ্যাড্রেস, ঠিক আছে? প্রাইভেট প্রাইভেট আইপি যদি আপনি কনফিগার করতে চান তাহলে আপনি উইকিপিডিয়ায় এই লিঙ্কটাতে যেতে পারেন যে প্রাইভেট নেটওয়ার্ক, তাহলে আপনি অ্যাকচুয়ালি আইপির রেঞ্জটা দেখতে পারবেন যে হয়তো ten dot zero dot zero dot zero এখান থেকে এই পর্যন্ত, অথবা one ninety two one sixty eight zero zero থেকে one ninety one sixty eight two fifty five two fifty five পর্যন্ত যে কোনো আইপি আপনি প্রাইভেট হিসেবে ইউজ করতে পারবেন। তো আমাদের এখানে আমরা যদি আসি, এখানে আপনি মনে আছে তো না যে একটা ভ্যাগ্র্যান্ট ফাইল ছিল এখানে আমাদের রুটে, বক্সের রুটে। সো আমরা যদি, আমি কিন্তু এখন হোস্ট মেশিন আছি, আমার নিজের অপারেটিং সিস্টেম আছে, আমি কিন্তু ভ্যাগ্র্যান্টে লগ ইন করে নাই, তাই না? সো এখন আপনি যদি এটাতে দেখেন ভ্যাগ্র্যান্ট ফাইল দেখেন, এখানে অনেকগুলো কনফিগারেশনের জিনিসপত্র আছে। তো একটু নিচেই আপনি এখানে দেখতে পাবেন config V M network, config V M network, এখানে দেখেন প্রাইভেট নেটওয়ার্ক এবং এখানে একটা আইপি বলা আছে, এই লাইনটা কমেন্ট করা আছে, তাই না? তো আমরা যদি একটা আইপি অ্যাসাইন করতে চাই, আগে একটু মেশিনারি স্ট্যাটাসটা আমরা দেখি, আমাদের মেশিন কি রান করছে নাকি হল্ট করা অবস্থায় আছে। তো ওকে ফাইন, রানিং। তো এখন আমরা ভ্যাগ্র্যান্ট ফাইলটা ওপেন করি, ভ্যাগ্র্যান্ট ফাইলটা ওপেন করে এই লাইনে আসি। হ্যাঁ, কোথায় গেল? এই যে প্রাইভেট নেটওয়ার্ক, ঠিক আছে। সো আমরা এখন এই লাইনটাকে জাস্ট আনকমেন্ট করে দেবো। এই আইপি যে আমাদের এই one ninety two one sixty eight thirty three টেনই use করা লাগবে তা কিন্তু না, আমি ইচ্ছে করলে ধরেন টুয়েলভ দিয়ে দিলাম বা ফিফটিন দিয়ে দিলাম। এবার এই ফাইলটাকে সেভ করলাম। এই অবস্থায় আমাদের যেটা এখন করা লাগবে সেটা হচ্ছে হল্ট করে আবার অন করলে কিন্তু হবে না, এখানে যেটা করা লাগবে সেটা হচ্ছে ভ্যাগ্র্যান্ট রিলোড। তাহলে এই কনফিগারেশনটা পুরোটা রিলোড করবে, ভ্যাগ্র্যান্ট রিলোড করে সে বক্সটাকে আবার নতুন করে কনফিগার করে রান করবে। তো একটু টাইম দিতে হবে, চার পাঁচ মিনিট, তারপর মধ্যে আবার সে নতুন করে কনফিগার করে শুরু হবে। তাহলে আমরা দেখতে পাবো যে আমরা এই one ninety two one sixty eight thirty three যে ফিফটিন এই আইপিটা দিয়েছি, এটাতে আমরা পিং করে এখন দেখতে পাবো যে হ্যাঁ এটা লাইভে চলে গেছে। আমরা কিছুক্ষণ ওয়েট করি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মেশিন এখন বুট হয়ে গেছে, যে কনফিগারেশনটা ছিল সেটা মানে রিলোড হয়ে মেশিন বুট হয়ে গেছে। তো আমরা যদি এখন পিং করি one ninety two one sixty eight dot thirty three fifteen, এটাই তো মনে ছিল না, এই যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে হ্যাঁ আইপিটা লাইভ হয়ে গেছে। সো কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই এই আইপিটা কিন্তু এখন শুধুমাত্র আমাদের এই মেশিন থেকেই অ্যাক্সেস করা যাবে, এই হোস্ট মেশিন থেকে। এটা কিন্তু প্রাইভেট, মানে শুধুমাত্র আমাদের মেশিনে অ্যাক্সেস। আমরা যদি ল্যানে যদি এরকম চাই, ধরেন ল্যানে আরও কয়েকটা মেশিন আছে যাদের কাছে আমি এই আইপিটা মানে কি বলবো পাবলিশ করবো, যা তারাও এই আইপিতে আমি যা যা কাজ করবো সেটা তারা অ্যাক্সেস করতে পারবে। ধরেন আমি এখানে একটা ওয়েব সার্ভার ইনস্টল করছি যাতে তারাও আমার ল্যানে যারা আছে তারাও যাতে ইউজ করতে পারে। সেই ক্ষেত্রে যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে দেখেন এখানে প্রাইভেট নেটওয়ার্ক ছিল না, প্রাইভেট নেটওয়ার্ক এটা পাবলিক নেটওয়ার্ক করে দিতে হবে। জাস্ট পাবলিক নেটওয়ার্ক করে দেবেন, আর কিচ্ছু না। এই যেরকম করে পাবলিক নেটওয়ার্ক, পাবলিক নেটওয়ার্ক করবেন। এরপরে কি করবেন, সেভ করবেন। সেভ করে জাস্ট ভ্যাগ্র্যান্ট রিলোড দিলেই আমাদের এই আইপিটা তখন পাবলিকলি মানে অ্যাক্সেসিবল হবে। পাবলিকলি অ্যাক্সেসিবল মানে আমার ল্যানের মধ্যে অ্যাক্সেসিবল। সো আমি ওখানে কোনো একটা ওয়েব সার্ভার হোস্ট করে আমার টিমমেটদেরকে বলতে পারি যে দেখো এখানে আমি এই কাজটা করছি, তুমি চেক করো অর what ever. So কী করলাম আমরা, আমরা যেটা করলাম সেটা হচ্ছে আমরা প্রথমেই ভ্যাগ্র্যান্ট ফাইল এখানে যে জাস্ট এই লাইনটাকে কমেন্ট করা ছিল, আমরা এটাকে আনকমেন্ট করে দিলাম এবং আমাদের যেই আইপি দরকার সেই আইপি। এখন মনে রাখবেন আপনি যদি তিন চারটা বক্স একসাথে রান করেন তাহলে কিন্তু সবগুলোতে আবার সেম আইপি দিতে যাবেন না, কারণ তাহলে আইপি কনফ্লিক্ট করবে, এরা ঠিকমতো রান করতে পারবে না। সো এটা যখন আমাদের হয়ে গেল ফাইল, তারপর আমরা কি করলাম, ভ্যাগ্র্যান্ট রিলোড, ব্যাস। তারপর একটু ওয়েট করে মেশিন বুট হলেই আমাদের কাজ শেষ হয়ে গেল। সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট পর্বে আরও মজার মজার জিনিস নিয়ে আমরা আসছি।